পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
হ্যালো বন্ধুরা, এই যে জনপ্রিয় ডায়লগ, চলুন এটার ইংরেজি করার আমরা চেষ্টা করি ভেঙ্গে ভেঙ্গে। সো প্রথমে আসে হচ্ছে পালাবো না। এই যে পালাবো না, এটা আমরা খুব সহজেই জানি। আমরা বলতে পারি will not, বা আমরা বলতে পারি won't, will not flee, will not flee. আমরা কি বলতে পারি? Will not flee. তাহলে এই কথাটা কে বলেছে? কোনো একটা ব্যক্তি অবশ্যই বলেছে, আমরা জানি, আমাদের উবায়দুল কাকু বলেছে। তাহলে I will not flee, বা আপনি এখানে উইল না বলে আপনি বলতে পারেন I won't, I won't flee. So পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। এই যে প্রয়োজনে, আমরা এখানে কি লিখতে পারি? লিখতে পারি যে if needed, if needed, I will take shelter in Fakhrul, in Fakhrul's house. একদমই সহজ। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। If needed, I will take shelter in Fakhrul's house. বা আপনি এখানে চমৎকারভাবে আরেকটা সেন্টেন্স বলতে পারেন যে if necessary, if necessary, আপনি এখানে এটা ইউজ করতে পারেন, if necessary then I will move. আপনি এখানে কি বলতে পারেন? I will move into Fakhrul's house. So আপনি এই দুইটা সেন্টেন্স খুব ইজিলি ইউজ করতে পারেন, যে হচ্ছে প্রথমত হচ্ছে পালাবো না, I will not flee, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, if needed I will take shelter in Fakhrul's house. অথবা আপনি বলতে পারেন if necessary I will move into Fakhrul's house.